সিলেটের কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় আগামী মঙ্গল ও বুধবার মিছিল, সভা ও সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রবিবার বিকেলে sylhet মহানগর পুলিশ কমিশনার এক গণবিজ্ঞপ্তি জারি করে বিষয়টি নিশ্চিত করেছেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2025-26 স্নাতক প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষা উপলক্ষে এই নিষেধাজ্ঞা। গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, শাবি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নগরীর আম্বরখানা হাউজিং এস্টেটের আম্বরখানা girls school and college, জিন্দাবাজারের সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, পাঠানটুলার শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, মীরাবাজারের শাহজালাল জামিয়া ইসলামিয়া high school and college এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এসব কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই অবস্থায় পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব থেকে শেষ হওয়ার 1 ঘন্টা পর পর্যন্ত এসব কেন্দ্রের অন্তত 200 গজের মধ্যে কোনো ধরনের মিছিল, সভা, সমাবেশ, উচ্চস্বরে শব্দ, চিৎকার, চেঁচামেচি, গান বাজনা, ঢাকঢোল বাজানো, মাইক্রোফোন, লাউডস্পিকার বা শব্দ উৎপাদনকারী অন্য কোনো যন্ত্র বহন ও ব্যবহার, তলোয়ার, বর্শা, বন্দুক বা অন্য যে কোনো ধরনের অস্ত্রশস্ত্র বহন ও ব্যবহার, ছোরা, লাঠি বা কোনো ধরনের বিস্ফোরক ব্যবহার, বহিরাগত ও অননুমোদিত ব্যক্তির অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের কথাও বলা হয়েছে এই গণবিজ্ঞপ্তিতে।